নোয়াখালীর বন্যা পরিস্থিতি খুবই খারাপ। চলাচলের রাস্তায়, বাড়ি ঘরে প্রচুর পানি উঠে গেছে। বর্তমানে গৃহবন্দী অবস্থা আছে কয়েক শ পরিবার।
রসিয়ার উড়ে ডুবি গেছে।
আর হেদিকে কি অবস্থা?
দোতলা গাছ সব ডুবি গেছে।
হেদিকে কি অবস্থা?
সব ডুবি গেছে। ওর ইয়ে তো এখানে দাঁড়াইছে না।
কোন জায়গা?
ওই আমি <laughs> আব্দুল মাদার।
এই যে একটা বাড়িতে চলাচলের রাস্তায় কতটুকু পানি। চারিদিকে শুধু পানি থই থই করতেছে। মানুষের চলাচলের রাস্তা বর্তমানে পানিবন্দী অবস্থা আছে। প্রচুর ভয়াবহ বন্যা পরিণত হয়েছে নোয়াখালী এবার। জানি না কবে মুক্তি পাবো এই বন্যা থেকে। এই যে এই বিল্ডিংটার ভিতরে অনেক পানি ঢুকে গেছে, দেখুন। এখানে একটা বড় বাড়ি, এই বাড়িটার ভিতরে অনেক পানি।
প্রত্যেকটা বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে পানি ঢুকে গেছে।